আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাওয়াক্কুল থেকে আবারও চলে আসলাম নতুন একটি জুম লাইটের ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির জুম লাইট। আর এই প্রিমিয়াম কোয়ালিটির জুম লাইট সম্পর্কে বলবে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি এরকম ধামাকার একটা জুম লাইট নিয়ে আসছেন যে তাড়াতাড়ি আজকে রাতের ভিতরে ভিডিও করার জন্য?
আসলে মানে তাড়াতাড়ি না, আমি চাচ্ছিলাম যে আমার চ্যানেলটি একটা এত আগে তো একটা জুমলাইট আসতো, একটা নিয়ে ভিডিও করতাম, যেমন শুধুমাত্র এই একটা প্রোডাক্ট ছিল, একটাতে ভিডিও করছি।
জি জি,
এই প্রথম ঝুমলাইটের একটি বাহার আসছে।
বাহার আসছে।
হ্যাঁ, বাহার আসছে, এই জন্য আমি সবাইকে পরিচিত করতে যাচ্ছি যে নতুন নতুন ঝুমলাইটের প্রোডাক্টের সাথে পরিচয় করার জন্য।
জি জি, আপনার পিছনে দেখতে পারতেছি অসংখ্য অসংখ্য মানে প্রোডাক্ট
আসলে অসংখ্য বলতে নাই, ক্ষুদ্র আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলি নিয়ে আমরা কাজ করব, বা আরো অনেক প্রোডাক্ট আছে কাস্টমার ভাইদের জন্য।
ক্ষুদ্র। জি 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 জি
মানে এইবারকার কোয়ান্টিটি প্রোডাক্ট আনা হয়েছে শুধুমাত্র কাস্টমারদেরকে সুলভ মূল্যে দেওয়ার জন্য।
জি জি
আজকে আমাদের কাছে জুমলাইটগুলি আছে, যে জুমলাইটগুলি আমরা নিজেরাই বিক্রি করছিলাম ৬,০০০ করে, সেই জুমলাইটগুলি আজকে আমরা একেবারে অফার প্রাইস দেব।
জি, অফার প্রাইস দিবেন?
হ্যাঁ, যারা তাওয়াক্কুলের সাথে আছে, যারা তাওয়াক্কুল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইবার করবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলি উপহার।
জি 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 জি,
আজকে আমি একটা লাইট নিয়ে আপনাদেরকে পরিচয় করে দেবো, যেগুলি হলো কাজু।
Kezu ব্র্যান্ডের না?
এই যে দেখেন কেজুর মনোগ্রামটা দেখেন, আমার হ্যাঁ, পাওয়ার কিং লেখা হলো আমাদের অরিজিনাল মনোগ্রাম।
জি জি, পাওয়ার কিং লেখা। জি জি,
এখন বাজারেও কিন্তু আরেকটা আসছে সেম।
মানে বাজারে কিন্তু এখন নতুন কপি মাল বের হয়ে গেছে।
এই দেখেন আমাদের মনোগ্রামের সাথে মনোগ্রাম মিলে, হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা হলো অরিজিনালটা, আর এটা কি ভাই, এটা ডুপ্লিকেটটা।
জি জি, এখানে চাইনিজ লেখা। জি জি, ডুপ্লিকেট, ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বাজারে বের হয়ে গেছে।
সেম মাল করে নিয়ে আসছে, দেখলাম সেম মাল করে নিয়ে আসছে, ধরার কোনো কায়দা নাই।
জি জি
আমাদের গুলি লোগোটা দেখেন কত স্মুথ, এমনকি কত বড়।
জি জি
আর যেটা মনে করেন যে ই করে আনছে, দেখেন এটার লোগোটা কত ছোট আর কিরকম দেখতে।
জি জি জি, ছোট করে আনছে, মানে পিছনে চাইনিজ লেখা।
হ্যাঁ দেখলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে আপনারা বুঝবেন। সো ওরা একটা ক্রিটিক্যাল করছে কি জানেন, ওরা এই যে ব্যাটারিটা, এই দেখেন ব্যাটারিটা লেখা আনছে 12,000 MS, MS লেখা আনছে, কিন্তু আসলে তো এগুলি 12,000 থাকে না ভাই।
জি জি, 12,000 MS করে লেখে আনছে। জি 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 জি
আসলে আমরা যারা আছি এগুলি মেনলি হলো 4 ব্যাটারি 8 ব্যাটারি, ব্যাটারি উপরে ডিপেন্ড করে।
জি জি,
আর এই ব্যাটারিগুলি মেনলি থাকে হলো ভাইয়া 2000 MS করে, 2000 MS করে 4000 MS থাকে অরিজিনালি, যেটা কোম্পানি যেটা তৈরি করে 2000 2000 4000, আর 4 এখানে 4000 4000 8000 8000 8000 কত 16,000।
2000 MS করে। জি জি, 16,000,
মেনলি অরিজিনালি এগুলি এম্পিয়ার থেকে হলো ভাই 16,000।
16,000 এম্পিয়ার থাকে।
আর সো ব্যবসায়ীর কাছে বলে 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 আনায় 40,000, 40,000 mAh, 48,000 mAh।
জি জি হ্যাঁ,
আসলে এগুলি কি পেপারটা চেঞ্জ করা যায়, 1 টাকা হলেই চেঞ্জ করা যায়।
জি জি
আবার এই দেখেন আমাদের যেটা কাজুর, যেটা অরিজিনাল একেবারে র, দেখেন কোম্পানি করে নেই, 4000 mAh করে আনছে দেখেন।
জি জি, 4000 mAh করে আনছে।
আর আজকে ধরলাম এটা খোলা ভাই, ধরলাম এটা কি খোলা।
জি জি, খোলা মাল।
আমি একটা ইনটেক মাল খুলে দেখাই আপনাদেরকে, একটা ইনটেক মাল খুলে দেখাই যে কোম্পানির ইনটেক করা মাল, যে কোম্পানির ইনটেক করা মালের ভিতরে কি 12,000 থাকে নাকি 4000 থাকে, আমি একটু দেখাবো আজকে এটাই।
জি জি জি
আসলে ভাই প্রতারক আমাদের বাংলাদেশে তো ওই এমএস খুঁজে, মাল খুঁজে না ভাই।
জি জি,
এই 12,000 mAh এর ব্যাটারি থেকে 4000 mAh battery double যাবে, গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি। যদি না যায় কি হবে ভাইয়া?
জরিমানা হবে।
জরিমানা, ডাবল মাল ফেরত। ঠিক আছে ভাইয়া? এই যে একটা ইনটেক প্রোডাক্ট খুললাম ভাইয়া, দেখেন ইনটেকের ভিতরে কি আছে ভাইয়া?
জি
এই যে ভিতরে 4টি ব্যাটারি, ভিতরে কি 4টি ব্যাটারি, এই যে দেখেন 4টি ব্যাটারি ভিতরে, হ্যাঁ ভিতরে 4টি ব্যাটারি, বাইরে 4টি ব্যাটারি, 8টি ব্যাটারি, 8টি ব্যাটারি।
জি জি জি, বাইরে 4টা ব্যাটারি, মানে 8টা ব্যাটারি দিচ্ছে,
এই যে দেখেন অরিজিনাল ব্যাটারিটা খুললাম আমি, দেখেন কত,
4000 mAh।
4000 mAh।
জি,
এখন আমরা যদি মনে করেন যে 4টি ব্যাটারি রেখে বা এটা 1 টাকা দিয়ে যদি লেভেলটা চেঞ্জ করি, তাহলে কত মানে প্রতারণা করা যায় কাস্টমারের সাথে ভাই।
হ্যাঁ, জি
আসলে আমরা আসলে আমাদের এই প্রোডাক্টগুলিতে আমরা করি না, মানুষ
জি জি, তাওয়াক্কুলে হচ্ছে সলিড জিনিসটা পাবেন, 2 নাম্বারের মধ্যে তাওয়াক্কুল নেই।
এই জন্য আমি আপনি নাই ভাই। তাওয়াক্কুলের অর্থ হলো কি ভাই? বিশ্বাস।
জি
বিশ্বাস থাকলে অবশ্যই আমরা আগেই বলছি ভাইয়া আপনাদেরকে অনেক কম প্রাইসে আমরা প্রোডাক্ট দিব, চেষ্টা করব যে আমরা নিজেরাই প্রোডাক্ট এনে আপনাদেরকে কম প্রাইসে দিব।
জি জি, কম প্রাইসে দেওয়ার।
এই একটি মডেল দেখেন 512, যেটা অরিজিনাল যেটা থাকবে সেটাতে থাকবে কত ভাইয়া?
512 মডেল, 4000 mAh করে 4টা 8টা ব্যাটারি থাকবে।
4000 mAh, 8টা ব্যাটারি।
জি
আর এই 4000 mAh এর ব্যাটারি আর এই 12,000, এই যে একটা 12,000 লেখা আছে ব্যাটারিতে, এই দেখেন, যদি আমার 4000 বেশি না যায় 1 লক্ষ টাকা জরিমানা।
জি জি জি, হ্যাঁ, জি জি ভাই,
ঠিক আছে ভাইয়া? এখন আপনারা বলতে পারেন ভাইয়া এটা কিভাবে সম্ভব? আসলে লেভেলগুলি লাগানো যায় ভাই, আসলে লেভেল ধরে তো সব কিছু হয় না,
হ্যাঁ হ্যাঁ, মানে উপরে যে একটা স্টিকার লাগানো আছে, এই স্টিকারটা কিন্তু প্রিন্ট করা যায় আলাদাভাবে, ওই প্রিন্টটাই লাগাইয়া দিছে।
আলাদা প্রিন্ট করা যায়, লাগানো যায়। আমি আজকে দেখাবো আমাদের এই লাইটগুলির আলোটা, ঠিক আছে?
জি জি জি,
আলোটা দেখাই। এই দেখেন ভাইয়া, একেবারে দিন, দিন না,
ও জি জি, এটা তো মনে হয় লো লো ব্রাইটে রাখছেন।
হ্যাঁ এই যে দেখেন লো, এই যে মিডিয়াম, এমার্জেন্সি, আপার ডিপার, হ্যাঁ এই যে অফ, ঠিক আছে?
জি, এটা মিডিয়াম, এটা আপার ডিপার। জি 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 জি,
এই লাইটগুলিতে আপনার প্রায় আপনার অনেক দূর, মিনিমাম 2.5 কিলো যাবে, আর এর অধিকও যায়, ঠিক আছে ভাইয়া?
অনেক দূর যাবে, 2.5 কিলো যাবে। জি জি, মানে মানুষের চোখ যতদূর যাবে না, আলোর গতি ততদূর যাবে।
আর এই গতি তত দূর যায়, কারণ একটা মানুষ সমুদ্র এগুলো ইউজ করে আসলে সমুদ্রে, একটা মানুষ বিপদে পড়ছে টর্চ মারে যে আমি বিপদে পড়ছি বা আমি এখানে আছি, এই জন্য এই লাইটগুলি ইউজ হয়।
জি জি জি, এটা পাহারা দেওয়ার জন্য।
বা হ্যাঁ, আবার অনেকের যারা গার্ডের মানে পাহাড় সীমান্ত গার্ড দেওয়ার জন্য, যারা মাছের খামারের জন্য, যারা পাহারা, মানে ওই পাহারার অনেক কাজেই লাগে।
জি হ্যাঁ হ্যাঁ,
সো এই লাইটগুলি আসলে ওই কাজের জন্য। যেমন 512টা আমরা যেমন এই যে কাজু 512টা নিয়ে আসছি, আজকে প্রাইস দেবো মাত্র ভাইয়া ধামাকা প্রাইস, একদম অরিজিনাল প্রোডাক্ট যদি আপনারা নেন থাকবে 4000 এমএস করে 16,000 এমএস, 8টা ব্যাটারি।
ধামাকা প্রাইস দিবেন। হ্যাঁ জি জি, 8টা ব্যাটারি।
আসলে এমএস কোনো বিষয় না, আমরা এখন কথা বলবো 8 ব্যাটারি নিয়ে।
জি
এমএস আপনারা যা বলবেন আমরা তাই করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 12,000 বললে 12,000 দিব, 4,000 বললে 4,000 দিব।
12,000 20,000 বললে 20,000 করে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাইয়া।
জি জি, আচ্ছা
এই প্রোডাক্টটি প্রাইস পড়বে আজকে মাত্র আমাদের তাওয়াক্কুলের পক্ষ থেকে অফার প্রাইস থাকবে 4000 টাকা, সিঙ্গেল 4 ব্যাটারি দিয়ে
জি, মাত্র 4,000 টাকা। 4 ব্যাটারি থাকবে 4,000 টাকা।
4000 টাকা।
8 ব্যাটারি থাকলে কত?
আর 8 ব্যাটারি যদি দেন তাহলে 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে ভাইয়া।
8 ব্যাটারি থাকলে 5,000 টাকা। জি
দুইটা মডেল আসছে, আগে ছিল একটা মডেল
জি, আগে কিন্তু 6,000 টাকা ছিল 8 ব্যাটারি সহ,
6000, আগে ছিল 6000 টাকা 8 ব্যাটারি, এখন এবারকে দেবো 5000 টাকা।
5,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আবার অনেকে যদি ব্যাটারি না নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা মাইনাস করে দেবো, যে ব্যাটারি ছাড়াও মাল আসছে, অন্য সেম মডেলের ভিতরে মাল আসছে, আমি আপনাদেরকে তাও দেখাবো।
জি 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 জি, হ্যাঁ
এই যে আরেকটি মডেল কাজুরি, আরেকটি মডেল, যারা যারা এক সুইচে বন্ধ চান এক সুইচে অন চান, ডিসপ্লে ছাড়া।
জি জি, ডিসপ্লে ছাড়া।
এটা যেমন ডিসপ্লে আছে ভাইয়া, এটা যেমন ডিসপ্লে আছে, এই যে ডিসপ্লে আছে দেখেন, এটাতে যেমন ডিসপ্লে নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দুইটা বাটন করছে ভাইয়া, এটা আবার দুইটা বাটন করছে, একটা অন, এই যে দেখাই আপনাদেরকে, এই যে মানে দিন হয়ে যাবে ভাই, দিন দেখেন, দিন হয়ে যাবে, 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 দিন হয়ে যাবে।
এটা একটু ডিজাইন করা। জি জি জি, আলোটা দেখেন, সাদা আলো, পুরোটা সাদা আলো। জি জি জি,
হ্যাঁ, আর এগুলি ভাইয়া স্টিল একেবারে।
স্টিল।
এই আরেকটি দেখেন, আরেকটি সুইচ দেখেন, হ্যাঁ এই যে আরেকটি সুইচ অফ অন সুইচ, হ্যাঁ ভাইয়া এই যেটা, হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা সুইচ আপনাকে দেখায় দিচ্ছি, আপনি লাইটটা একটু বন্ধ করেন, আমি সম্পূর্ণভাবে বুঝাই দিচ্ছি।
হ্যাঁ, এটাতে হচ্ছে যে পাওয়ার কমাতে বাড়াতে পারবে।
এই যে এটা হলো অফ, এটা হলো অন, হ্যাঁ এটা হলো আরেকটা, এটা হলো আরেকটা, এটা হলো আপার ডিপার, এটা হলো অফ, এই আরেকটা সুইচ, এটা হলো ডাইরেক্ট সুইচ, এক সুইচে অফ, এক সুইচে অন, এক সুইচে অফ, এক সুইচে অন, এক সুইচে অফ, এক সুইচে অন, এটা দুইটা সুইচ।
জি হ্যাঁ, আরেকটা, আরেকটা আপার ডিপার অফ। জি জি, ডাইরেক্ট সুইচ। জি জি, বুঝতে পেরেছি।
এটার মডেলটা হলো কি G2।
G2
অবশ্যই আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি আজকে আমার প্রোডাক্টের সাথে।
মানে GO2, GO2,
এই যে আমি প্রোডাক্টের সাথে আমি পরিচয় করে দিচ্ছি, এটা মডেলটা এই দেখায় দেন,
KHGO2।
এটাও 8 ব্যাটারি।
স্ক্রিনশট দিবেন, যার লাগবে স্ক্রিনশট দিবেন।
আর আরেকটি মডেল হয় 512
জি, আরেকটা মডেল হবে 512, মানে ডিসপ্লে যেটা।
অরিজিনালটা। জি জি।
জি
আর এই যে আপনারা যে দুইটা প্রোডাক্ট দেখেন একই সিমিলার, 8টা ব্যাটারি 5000 আর 4টা ব্যাটারি 4000।
জি, 4টা ব্যাটারি 4,000।
আর এখানে আরেকটি মডেল আছে, যদি কেউ মার্কেটেটা চান, যে লোকালটাও ভাইয়া আমাদের লোকালটাই দেন, 12,000 এমএস যদি লেখা যেটা এটা দেন, যদি সেটাও একই প্রাইস রাখবো, একই প্রাইস রাখবো যদি মার্কেটে কপি মাল নিতে চান, ঠিক আছে।
জি জি, একই প্রাইসে। জি জি,
আরেকটি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে দেখাই, এটাও 8 ব্যাটারি, হ্যাঁ এটাও 8 ব্যাটারি, এটার মডেলটা হলো 516, এটাও 8 ব্যাটারি।
এটাও 8 ব্যাটারি, 516।
এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে, হ্যাঁ না না, এটা 6টা ব্যাটারি ভাইয়া, এটা 6টা ব্যাটারি।
6 ব্যাটারি। জি, একসাথে করে ফেলছে, অ্যাটাচ করে ফেলছে।
হ্যাঁ একসাথে অ্যাটাচ করে ফেলছে 3টা, 1 2 3, 1 2 3, হ্যাঁ 6টা এটা অ্যাটাচ করে দিচ্ছে।
জি জি, যেরকম এগুলা খোলা আছে এগুলো কিন্তু অ্যাটাচ করে দিছে।
যদি এটাও কেউ নিতে চান
এই দেখেন ব্যাটারি এমএসটা দেখেন 11,000 এমএচ,
এটা, আর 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 যদি মনে করেন যে চায়না ব্র্যান্ড হতো, যদি লেভেল লাগান তাহলে এটা হয়ে যাবে কত ভাইয়া? এটা হয়ে 40,000 করে দিতাম, ঠিক আছে।
এটা 40,000 হবে। জি জি,
এটাও আলো অনেক দেখাই আমি, হ্যাঁ মাথা নষ্ট আলো, আলো এক সিমিলার, সিমিলার দেখেন, ভিউ লো ইমার্জেন্সি, হ্যাঁ আপার ডিপার অফ, ঠিক আছে।
ও আলো অনেক। জি জি জি, আপার ডিপার। জি
আমি এটা আবারও আপনাদেরকে দেখায় দিচ্ছি, এটারও ডিসপ্লে আছে, সব কিছু আছে।
জি জি,
হ্যাঁ যদি এটাও নিতে চান কেউ, সেটা আপনাদের জন্য রাখা যাবে কত? 3500 টাকা, 3500 টাকা।
কত রাখা যাবে? 3500 টাকা। মডেল নাম্বারটা বলে দিবেন।
মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি, মডেলটা হলো W516, 516, হ্যাঁ 516, 3500 টাকা।
516 516। জি
হ্যাঁ
জি,
আরেকটি ব্যাটারি আছে 8 ব্যাটারি, এই যে এটাও 8 ব্যাটারি, এটাও কি ভাইয়া 8 ব্যাটারি, এখানে 4টা ওখানে 4টা একসাথে একত্রে, হ্যাঁ একত্রে 8 ব্যাটারি করে দিছে।
8 ব্যাটারি। এটা হচ্ছে 8 ব্যাটারি, মানে 4টা অ্যাটাচ করে দিছে। জি জি,
আর এই যে লাইটটি হলো, মডেলটা হলো W514, 514 না নাকি 34, 534, 534 এটা।
514, 534।
হ্যাঁ এটাও একই সিমিলার আলো ভাইয়া, এটাও একই আলো, সিমিলার আলো, অফ অন, ঠিক আছে।
জি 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 জি, অফ অন, মানে আলোর কথা বললে প্রচুর আলো এগুলাতে।
এটা হলো মিডল, এটা অনেক আলো, অনেক আলো।
জি জি,
হ্যাঁ এগুলো আলো কোনো ই নাই,
এগুলা দূরত্ব কত যাবে এগুলার?
এগুলো 2.5 কিলো, 2.5 কিলো যাবে দূরত্ব।
এগুলো 2.5 কিলো যাবে। জি, আর এটা হচ্ছে 534।
এটাও 8 ব্যাটারি, 534,
জি জি, এটার প্রাইসটা কত রাখবেন?
এটাও রাখবো একই দাম 4000 টাকা।
এটা 4000 টাকা রাখবো।
8 ব্যাটারি, এটাও 8, এটাও এটা 4 ব্যাটারি, এটা 4 ব্যাটারিও আছে, 8 ব্যাটারিও আছে, ঠিক আছে,
জি জি জি, হ্যাঁ, আপনার যদি এক্সট্রা চান এক্সট্রা দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে একেবারে অ্যাটাচ করা।
অ্যাটাচ করা 4 ব্যাটারি, এটাও 4 ব্যাটারি, একই আলো, সেম লাইট।
জি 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 জি, সেম লাইট, 534 মডেল।
হ্যাঁ এটাও একই আলো, 4 ব্যাটারি, এটাও আপনারা নিতে পারেন।
জি জি,
এটা মডেলটা হলো 534।
534।
হ্যাঁ যারাই নেবেন এগুলি 4000 টাকা, 4000, 4000, 3500, 4000, 4000, 4000।
জি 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 জি, এখন দেখতেছি। জি জি,
এগুলো যদি ব্যাটারি যদি এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে কত হবে?
5000।
5000। যদি ব্যাটারি এক্সট্রা না নেন এটা 4000, 4000, 4000, 4000, 4000।
জি জি,
আর এটা আছে 3500 টাকা।
3500 টাকা।
আমাদের এখানে আরেকটি আছে স্মল সাইজ, একই মানের, একই আলো, একই সব, এই যে দেখেন সিমিলার।
একই সব। মডেল নাম্বার কত এটা?
এটার মডেল নাম্বারটা দেখে দেন, 517 মডেলটা একই সাইজের।
517 মডেল।
হ্যাঁ আপনি এটা হলো ছোট, যারা ছোট ইউজ করতে চাচ্ছেন, হ্যাঁ যারা ছোট ইউজ করতে চাচ্ছেন তারা এই লাইটটা নিতে পারেন, খুবই ভালো, বেটার।
জি, এটা ব্যাটারি কতটা?
হ্যাঁ জি জি,
3 ব্যাটারির লাইট।
হ্যাঁ, ব্যাটারিটা লাগানো হয়ে গেছে।
ব্যাটারিটা লাগানো হয়ে গেছে।
আমরা এটা আলোটা দেখাই।
এটাও আলো, সিমিলার আলো।
ভাই, এটা যে ছোট এটা বুঝে যেতেছে না, আলো কিন্তু বড়টার মতনই লাগতেছে।
না না না, এটা ছোট। হুম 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 আলোর গ্যারান্টি ভাইয়া 2.5 কিলো, 2.5 কিলো যাবে, 2.5 কিলো যাবে।
জি জি, 2.5 কিলো আলো যাবে।
হ্যাঁ, এটা হলো small size, Small size যারা নিতে চাচ্ছেন, আলো সিমিলার যারা নিতে চাচ্ছেন মন ভরে চালাতে পারবেন এটা।
জি জি, small size. জি,
এটার মডেলটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 517 মডেল।
517 মডেল। জি,
যারাই নিতে চান তাদের জন্য এটা 3000 টাকা, 3000 টাকা যারাই নেবেন।
3000 টাকা। 3000 টাকা এরকম জাম্বু লাইট, মানে জাম্বু বললেও ভুল হবে, এটা একটা বিগ সাইজের লাইট। আর যারা হচ্ছে পাহারা দিবেন বা মাছ ঘেরের জন্য কাজে নেবেন, এগুলো নিতে পারেন। স্ক্রিনশট দিবেন অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি এগুলি ভাইয়া, এগুলি best and best quality, কোয়ালিটির ভিন্ন।
জি জি জি। এরপরে দেখতেছি একটা ছোট লাইট।
এ আরেকটি ছোট একটি লাইট, যেটা কাজু 514 ছিল না আমাদের, 514-র মতনই একটা মাল আসছে, আরো হেভি, আরো হেভি, আরো ভালো, লেজার লাইট সহ, লেজার লাইট সহ।
হ্যাঁ, 514, আরো হেভি মাল আসছে। লেজার লাইট,
একটু লাইটটা আপনি জ্বালায় দেন, এই যে দেখেন আলো, আলো গ্যারান্টি ভাইয়া, আলো গ্যারান্টি।
নিভাই দেন লাইটটি। জি, আলো অনেক, ছোট লাইটে কত আলো।
যত দূরে যাবেন, যত দূরে যাবেন তত আলো, যত দূরে যাবেন তত আলো, যত দূরে যাবেন তত আলো।
জি জি,
কিন্তু এই দেখেন লেজার লাইটটা আমি দেখাই দিচ্ছি, দেখেন লেজার লাইট, এটা লেজার লাইট, একের সাথে দুই।
লেজার লাইট বললেন কি? ও, লেজার যাবে এটাতে। জি জি,
এটা হলো লেজার লাইটও ইউজ করতে পারবেন, টর্চ লাইটও ইউজ করতে পারবেন।
আবার টর্চ লাইটও ইউজ করা যাবে, 2 in 1।
জি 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 জি, 2 in 1। এই যে আমি দিয়ে দিচ্ছি লেজার লাইট।
জি, এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, ওকে। এটা আমরা আসলে এটা অনেকে 3000, 4000, 5000, 10,000 টাকা অনেক জায়গায় সেল হচ্ছে, আমরা দেবো একদম সীমিত প্রাইস, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা। জি,
আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করবেন যারা তাদের জন্য, আর যারা সাবস্ক্রাইবার করা আছেন তাদের জন্য।
তাদের জন্য। জি
কারণ এই প্রোডাক্টগুলি আসলে তো আমরা মানে ফেসবুকে বেচলেও অনেক টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আসলে আমরা ওইভাবে বিক্রি করি না।
জি জি
আসলে আমরা প্রাইস কমে আমাদের কাস্টমার ভাই যারা আছেন তাদেরকে ভিতরে আমরা মানে এটা বিলিয়ে দিই, যেন সবাই কিনতে পারে।
জি জি জি,
আগে এক লাইট মনে করেন যে আগে যারাই দেখতেন সবাই মনে করেন যে এগুলি একটা লাইট পাইলে মনে করেন যে 5000 টাকা নিচে বিক্রি করতো না।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, 2500 টাকার লাইট।
আমরা করি কত, 2500 টাকা। এই একটা 2500 টাকা। মডেলটাও দেখায় দেন, মডেলটা কত, 503।
আলোটা কি ভালো হবে? 503। আলো কিরকম হবে?
এক আলো, একের আলো, একের আলো।
দেখি দেখি আলোটা দেখি।
এটি বড় লাইটের মতন, বড় লাইটের মতন।
প্রচুর আলো ভাই, প্রচুর আলো।
প্রচুর আলো, প্রচুর আলো, প্রচুর আলো, প্রচুর আলো।
জি জি, মানে এরকম জুম করলে কি এটা নষ্ট হবে আপনি যেরকম করলেন?
স্টিল, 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 এগুলো হলো স্টিলের। আরে ভাই, এটি নষ্ট হওয়ার জিনিস না। এটার নাম কি? কাজু।
কাজু।
এটা হলো ভাইরাল প্রোডাক্ট ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
আসলে এগুলি যদি ওয়ারেন্টি দিত একটা একটা প্রোডাক্ট 5-6 হাজার টাকা সেল করতে পারতাম।
জি জি,
আসলে কোম্পানি কিছুই বলে না যে এগুলি লাইফ টাইম চালাবে।
হ্যাঁ, কোম্পানি কিছু বলে না, আপনি নিজের থেকে কিছু দিবেন না?
আসলে আমরা আজীবন লাইফ মানে সার্ভিস ওয়ারেন্টি, আজীবন সার্ভিস, শুধু সার্ভিসটা পাবে।
আজীবন লাইফ টাইম সার্ভিস পাবে কাস্টমার, সার্ভিস পাবে।
জি জি, যদি ব্যাটারি যায় ব্যাটারি টাকাটা দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
জি জি, ওকে ওকে।
তারপরে কি আছে?
আরেকটি আছে যারা মাছ ধরতে চান 6 ব্যাটারি, যারা মাছ ধরতে চান, যারা মাছ ধরতে চান তাদের জন্য বলবো এগুলি খুব বেস্ট।
6 ব্যাটারি। জি জি,
হ্যাঁ, অনেক আলো, অনেক আলো, আলোর গ্যারান্টি ভাই, আলোর গ্যারান্টি না, যে আলো, আলো অনেক আলো, অনেক আলো, অনেক আলো, অনেক আলো, ঠিক আছে।
এগুলো তো আলো প্রচুর হবে। আমার মনে হয় লাইট নিবানোর প্রয়োজন নেই, যে আলো এই লাইটের মধ্যে দেখা যাবে। জি জি, প্রচুর আলো হবে।
এই যে দেখেন মাছ ধরার জন্য একের না, একটু মাছ ধরার জন্য তো এগুলি এত ডিসপ্লে করে না।
এটাতে ডিসপ্লেটা নাই না? জি জি, এগুলা কত টাকা রাখতেছেন?
এই 2500 টাকা, 2500, এটাও 2500, এটাও 2500, এটা 3000, এটা 3000।
এটাও 2500 টাকা। অস্থির। এটা 3000,
এখানে আরেকটি মডেল আছে, এটাও 3000, এটাও নাইস মডেল, এই যে সেম মডেল, এর মডেলটা 517, ঠিক আছে।
এটাও 3000। জি, এটাও 517। দেখি এটা মডেল নাম্বার হচ্ছে যে এটা 517 মডেল। জি জি
যারাই নেবেন এগুলি মন ভরে চালাতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি, হ্যাঁ আলোটা দেখান।
এগুলি আলো একের আলো, একের আলো। দেখেন একটু আলোটা, এই যে বড় মালের, বড় মালের আলো, বড় আর ছোট, যারা ছোট সাইজ চাচ্ছেন তাদের জন্য এটা, যারা ছোট সাইজ চাচ্ছেন তাদের জন্য বড় মালের আলো, বড় মালের আলো।
জি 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 জি, বড় মালের আলো।
হ্যাঁ,
জি, তারপর দেখতেছি আরেকটা লাইট, ছোট লাইট।
ছোট না, এটার একটা বাম্বুল লাইট, এটা বলে হয় বাম্বুল লাইট ভাই, বাম্বুল যেটাকে বলা হয়।
<laughs> জি জি, এটা ব্যাটারি কয়টা?
এটা ব্যাটারি হলো চারটা, চারটা ব্যাটারি, এটার ভিতরে চারটি ব্যাটারি।
4টা ব্যাটারি এটার ভিতরে।
এটার মডেলটা হলো আপনার 513, চারটি ব্যাটারি 513।
513 মডেল।
যারা একটু এটা ওয়েট হয়ে যায়, যাদের এটা ওয়েট হয়ে যায় তারা একটু এটা নেয়, এটা হচ্ছে এটা একটু হালকা, ঠিক আছে।
জি জি, হ্যাঁ, জি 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 জি। যদি অনেকে বলবেন যে ভাই এত ওয়েটের ক্যারি করবো কিভাবে, সবগুলোর সাথে একটা করে বেল্ট থাকবে।
একটা করে দামি বেল্ট থাকবে।
জি জি, কাঁধে ঝুলিয়ে ইউজ করবে।
এই যে দেখেন এই আলো, এটার আলোটা কি দেখতে চান?
অবশ্যই ভাই,
এই আলোটা দেখতে গেলে মাথা নষ্ট একমাত্র।
মাথা নষ্ট আলো ভাই।
আপনি বড়টার চেয়েও হয়তো বেশি হইতে পারে, কম না, বড়টাতে হয়তো বেশি হতে পারে, কম না।
জি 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 জি, প্রচুর আলো হবে, প্রচুর।
এই যে বড়টাতে বেশি, এটি লেজার Light, laser light, এগুলি লেজার লাইট, এক কথা শেষ ভাইয়া।
Laser light. জি জি, এটার প্রাইস কত রাখবেন?
এগুলি হলো কি লেজার লাইট। এটা আমরা দিব হলো আজকে একেবারে মিনিমাম প্রাইস করে দেবো ভাইয়া 3000 টাকা, একেবারে 3000 টাকা।
কত দিবেন? 3000 টাকা।
যারা মানে যারাই প্রোডাক্ট, সবাইকে প্রোডাক্ট কেনার মতন প্রাইস দিচ্ছি।
অস্থির একটা প্রোডাক্ট। জি জি
অনেকে একটা সাধারণ টর্চ লাইট কিন্তু 4000 টাকা দিয়ে, আর আজকে আমি লেজার লাইট, ঝুম লাইট, একটা 4 ব্যাটারি লাইট, 8 ব্যাটারি লাইট আমি দিচ্ছি কি মাত্র 3000 টাকা, 2500 টাকা থেকে 4000 টাকা থেকে শুরু।
জি জি, মাত্র 3000 টাকা থেকে 2500 টাকা থেকে শুরু, ভালোগুলা।
পৃথিবীতে সর্বোচ্চ হাই ক্লাসের মানে জুম লাইট
জি জি, এগুলার উপরে কিন্তু জুম লাইট আর হয় না ভাই।
হয় না, হয় না। এখানে যদি আপনারা চান যে একটা জিএসএস এর একটা লাইট আছে, ঠিক আছে, ঠিক আছে, জিএসএস এর লাইট।
জি জি,
কারণ আসলে জিএসএস এর লাইটটা আবার এগুলি আসলে চলে না, এগুলি যখন আসে তখন জিএসএস এর লাইটটা চলে না, সাইজে মিলে না, চলে না।
জিএইচএস এর লাইট। জি জি, এটার সাথে এটার সাইজই তো মিলে না ভাই। জি জি
কারণ এটার প্রাইস আর এটার প্রাইস সিমিলার হয়ে যায়, সেক্ষেত্রে আবার এটার থেকে এটা আলোটাও বেশি সবাই।
জি জি, হ্যাঁ, ব্র্যান্ডের কারণে এটা জনপ্রিয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটাও খারাপ না, ঠিক আছে, এটাও খারাপ না।
জি জি,
এটাও যদি নেন আপনারা একই সিমিলার প্রাইস 4000 টাকা।
এটা 4000 টাকা পড়বে।
জি জি জি।
জিএইচএস এর লাইট মাত্র 4000 টাকা।
জি
আজকে আমরা এই, তারপরে আমরা সবাই তো একটা নিয়ে ভিডিও করে, একটা নিয়ে ভিডিও করলে ভিডিওটা ছোট হয়ে যায়, ওটাই বেটার।
জি জি, হ্যাঁ,
আমরা আসলে অনেক প্রোডাক্ট নিয়ে ভিডিও করি তো অনেক বড় হয়ে যায়।
জি জি
আমার ভাই বুজুর্গ যারাই আছেন তারা নিঃসন্দেহে, আমি একদম লাস্ট সময় আমি বলে দিচ্ছি যে Kezu brand কীরকম আপনারা সবাই জানেন, আমার আর বলতে হয় না।
জি জি জি, যারা ব্যবহার করছে তারা জানে কিরকম।
কারণ আমি Kezu লাইট দিয়ে টর্চ লাইট ভাঙছি, ইটা ভাঙছি, অনেক কিছু দিয়ে আমি এটা পরীক্ষিত, পানিতে ভিজাইছি, সবাই এটার সাথে পরীক্ষিত।
জি জি, হ্যাঁ, জি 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 জি,
এখন আর পরীক্ষিত আমি করতে চাই না, কারণ এটা এমনি ভাইরাল।
হ্যাঁ,
আর আমি আগেই বলবো যে যেটা Kezu ব্র্যান্ডের লোগোটাই আলাদা,
মানে পাওয়ার কিংটা লেখা থাকতে হবে অবশ্যই অরিজিনালটা বুঝতে হলে।
অবশ্যই এটা আমাদের, এটা আমাদের।
জি জি
আর যদিও আপনি দেখবেন যে আপনার কাজুর আরেকটি লাইট আছে, যেমন এই যে এটাই তো বোঝে না, এই যে দেখেন,
জি জি জি, দুইটার মধ্যে তফাৎ কিন্তু এখানেই। হ্যাঁ, চাইনিজ লেখা থাকবে এখানে, আর আমাদেরটার মধ্যে পাওয়ার কিং লেখা থাকবে। অরিজিনাল মানে নকল হইতে সাবধান। বাজারে পাওয়া যায় নকলটা, আর আমাদের কাছে পাবেন এই পাওয়ার কিংটা। জি হ্যাঁ, জি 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 জি,
আজকে অনেক কথা বলে ফেললাম লাইটের বিষয়ে। আসলে আজকে ভিডিওটা আমি জানি না কেমন হয়েছে, ভাইয়েরা আজকে দেখবে যে না আমি অসুস্থ, কথা বলতে পারতেছি না, আজকে চিল্লাতে পারতেছি না।
হুম, জি জি
সো আজকে অনেক কিছু কথা বলার ছিল কিন্তু বলতে পারিনি।
জি
তারপরও এই নতুন প্রোডাক্টের ভিডিওটা যেন আমাদের চ্যানেলে থাকে, এই জন্য আমি কষ্ট করে রাতের বেলায় আমি ভিডিও করলাম।
জি জি
সো হয়তো বা 19-20 হতে পারে কথাবার্তা, এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি।
জি
সো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে আপনারা থাকবেন, আমরা এরকম ভালো ভালো ধামাকা প্রাইস দিব, অবশ্যই সবাইকে দিব মন ভরে, কিন্তু এই ক্লাস প্রোডাক্ট আর
জি, ইনশাল্লাহ। জি জি, আমাদের এখানে যে অফারগুলো দেখতেছেন এগুলা কিন্তু কোনো লিমিটেড অফার না, এগুলা আমাদের স্টকে যতদিন থাকবে ততদিন পর্যন্তই কাস্টমাররা আমাদের থেকে এই রেটই পাবে, কোনো 19 আর 20 হবে না।
সেম রেট। এটা আমরা এটা এক পার্মানেন্ট করে দিলাম।
জি জি জি
যদিও আমাদের কাছে প্রোডাক্ট না থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, অন্য জায়গা থেকে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন, এটা আপনাদের বিষয়।
জি, সেক্ষেত্রে আলাদা বিষয়। জি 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 জি
সো আমরা আর অন্য মানুষের কথা বলতে রাজি না, কতটুকু আমরা পারলাম কতটুকু আমরা দিলাম সেটা আপনাদের উপরে ভার দিয়ে দিলাম।
জি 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 জি
আর আজকে আমাদের যারা ভাই বন্ধু বুজুর্গ যারাই আমার দোকানে আসতে চান, দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ Tawakkul Electronics.
জি জি জি, Tawakkul Electronics.
আর যারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আমাকে দেখে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, যা দেখাবো ঠিক তাই, 19-20 হবে না।
জি, ভিডিও কলে দেখানো যাবে।
এটা অবশ্যই আমাকে ভিডিও করে দেখবেন, প্রোডাক্ট ভিডিও করে দেখবেন, তারপরে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি জি
তো আর আমরা অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ঠিকানাটা দিয়ে দিবেন, আর যদিও পারেন 500 টাকা অ্যাডভান্স করে দিয়েন, আর যদি না পারেন ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করে দিয়েন, নিঃসন্দেহে আপনার প্রোডাক্টটা চলে যাবে।
জি
কারণ ভাই এগুলি আমরা এই 500 টাকা নিতাম না।
জি
সো অনেক আমরা যেভাবে আমরা মানে প্রোডাক্টগুলি সেল করতেছি, অনেক ব্যবসায়ীকেই মানে কি বলবো ক্ষতিগ্রস্ত আসলে
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়েও আমাদের প্রোডাক্ট কিন্তু ঘোরায়।
ঘোরায়।
জি
আমি এই জন্য বলতে চাচ্ছি ভাইয়া, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ অথবা 500 টাকা দিতে ভুল করবেন না।
জি জি,
আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।